নমস্কার শ্রোতা বন্ধুরা, স্পিরিচুয়াল অ্যান্ড মোটিভেশনাল অ্যাডভাইস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের অবিশ্বাস্য কাণ্ড নিয়ে যে সমস্ত ঘটনা এবং কাহিনী আছে তার তো শেষ নেই। আজকে আমি ধ্যানলোকে রামকৃষ্ণ স্বামী চেতনানন্দের লেখা এই বইটি থেকে একটি ছোট ঘটনার কথা আপনাদের কাছে আজকে পড়ে শোনাব। ঠাকুর একদিন কালীবাড়ির বাগানে কোঁচার খুঁটটি গলায় দিয়ে বেড়াচ্ছেন। ডাক্তার কৈলাস বসু সেদিন কলকাতা থেকে দক্ষিণেশ্বরে রাসমণির ঠাকুরবাড়ি দেখতে আসেন। তিনি ঠাকুরকে বাগানের মালি মনে করে জুঁই ফুল তুলে আনতে আদেশ করেন। ঠাকুর সঙ্গে সঙ্গে তার আজ্ঞা পালন করেন। পরবর্তীকালে ঠাকুরের গলায় যখন ক্যান্সার, সে সময় রামচন্দ্র দত্তের অনুরোধে ডাক্তার বসু ঠাকুরকে কাশীপুরে দেখতে যান। গর্বিত ডাক্তার বসু সিমলার বাড়িতে রামদত্তকে বলেন, তোমার পরমহংস যদি ভালো লোক হয় তো ভালো, নইলে তার কান মলে দেব। তারা কাশীপুরে পৌঁছানো মাত্র একজন এসে বলেন, যিনি ঠাকুরের কান মলে দেবেন বলেছেন তাকে ঠাকুর ডাকছেন। বিস্মিত ডাক্তার ওপরে গিয়ে ঠাকুরকে প্রণাম করেন। তিনি আরও অবাক হয়ে যান ঠাকুরকে দেখে। কি সর্বনাশ, আমি করেছিলাম কি? একেই তো আমি দক্ষিণেশ্বরে ফুল তুলে দিতে বলেছিলাম। দর্পহারী শ্রীরামকৃষ্ণ কৈলাস ডাক্তারের গর্ব খর্ব করে দিলেন। এই ঘটনার পর তিনি ঠাকুরের প্রতি এত ভক্তিপরায়ণ হয়েছিলেন যে শ্রী রামকৃষ্ণের প্রতিকৃতিতে প্রণাম না করে বাড়ি থেকে তিনি বার হতেন না। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে এরকমই আরও ছোট ছোট ঘটনার কথা এবং নীতিকথা, উপদেশ কথা আপনাদের কাছে নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।